শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই যে ভেজ ডালটা দেখছো, এটা হচ্ছে আমার ননদের মানে অন্তরার। ও তো এখন রিচ কিছু খেতে পারছে না, আগের ভিডিওতেই বলেছিলাম, তো সেজন্য ওর জন্যে এই তরকারিটা মানে এই ডালটা হয়েছে। আর আজ যেহেতু নিরামিষ, আমাদের শনিবারে নিরামিষ হয়, সেজন্যই একটা ভাজা করব আর একটা কোনো একটা তরকারি করব। সবজি ডেলি ডেলি না এই গরমে ভালো লাগছে না, তাই ভাবলাম আজ একটু ওই বেসনের বড়া দিয়ে নিরামিষের তরকারি করব। মানে ডেলি ডেলি একই রকমের সবজি খেতে ইচ্ছে করে না, সেজন্যে আর কি ভাবলাম যে ওটাই করব। তো এগুলো তো কেটে কুটে আমি রেডি করে রেখেই দিয়েছিলাম প্রথমে, তো ভাজতে চলে এসেছি, এগুলো ভেজে নিই। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, মানে চাপানো হয়ে গেছে, আস্তে আস্তে ফুটে গেলে হয়ে যাবে। আর আমি যে বড়া মানে বড়া নয়, আমি যে বড়িগুলো দিয়েছিলাম সেগুলোর হচ্ছে এখন আপাতত এই অবস্থা, পুরোপুরি শুকিয়ে গেছে, শুধু সামনের দিক মানে ওই পেছনের দিকটাতে একটু একটু দেখো এরকম হয়ে গেছে। ভাবলাম যে আরও একবার রোদে দিয়ে দিই, তা আমাদের বাইরে এখানে রোদে দিয়ে দিলাম। যেমনই হোক মানে আনন্দ লাগছে, পারি না পারি চেষ্টা করেছি যতটা সম্ভব হয়েছে। আর বাড়িতে সবাই বলেছে যে এগুলো দিয়েই দেখবি ভালো করে তরকারি হবে। আর দেখবে কুমড়োর তরকারি বা কুমড়ো ছক্কা করলে এই বড়ি দিতে খুব কিন্তু ভালো লাগে, মানে টেস্ট হয় খাবারে। আর আমাদের বাড়িতে গাঁদাল পাতা আছে, অনেকেই হয়তো এটাকে পছন্দ করো না, আমিও খুব একটা পছন্দ করি না। আমার শ্বশুরমশাই খেতে কিন্তু খুব ভালোবাসেন। তো গাছটা অনেকটাই মানে ঝাঁকুর ঝুমুর হয়ে গেছে। আর এই যে বেসনের বড়াটা আমি এখন ভেজে নিচ্ছি ভালো করে। সিম্পল রান্না করব যেহেতু নিরামিষ, কিছুই না, ওই আদা আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে ওর মধ্যে নুন হলুদ একটু মিষ্টি একটু সবজি মশলা দিয়ে আর একটু সস যদি থাকে তো সস, নাহলে টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই হবে। আর বড়ার একটা কি খারাপ গুণ আছে জানো তো তোমরা, মানে যতই ঝোল রাখো, একটা তরকারি যদি করবে ভাবো যে ঝোল রাখবো, তো ওই বড়াগুলো দিলে না ঝোলটা পুরো ওই বড়ার মধ্যে টেনে নেয়, কিন্তু মানে ওই বড়াগুলো খুব মানে সফট হয়ে যায়, কিন্তু ঝোলটা পুরোটাই ওটার মধ্যে টেনে নেয়। তো এরকমভাবেই ডেলি ডেলি এই গরমের মধ্যে টুকটাক করে কাজগুলো করে নিই। সকাল থেকে তো মনে করো সেরকম চাপের কোনো কাজ থাকে না, এই রান্নাটাই একটা বড় কাজ, কারণ বাড়িতে তো কাজের মেয়ে কাজ টাজ করে দিয়ে যায়। আর এই যে আমি এখানে কাপড় জামাগুলো কাচছি, কাচছি বলতে কাপড় জামা নয়, আমাদের কাজের মেয়ে কেচে দিয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে দুটো চাদর, মানে ওকে চাদরগুলো কাচতে দিলে না ও ভালোভাবে থোপে না, মানে কোনো রকমে ওই সার্ফ জলের মধ্যে ভিজিয়ে নিয়ে আর কেচে নেয়। আর আমাদের ওয়াশিং মেশিনটা যেহেতু খারাপ হয়ে গেছে, ভালো করে নোংরাগুলো যেতে চায় না। তো আমি ভাবলাম যে আজ যখন একটু সময় পেয়েছি, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তো একটু ওইগুলো কাচাকুচি করে নিই। বাড়ির কাজ করতে কোনো লজ্জা নেই। আমি সত্যি কথাই বলছি যে আমার মানে কাজ করতে কিন্তু খুব ভালোই লাগে। শুধু ভালো নয়, শরীরকে সুস্থ রাখার জন্যও কিন্তু বাড়ির কাজ একান্তই দরকার। আজকালকার দিনে সমস্ত কিছুই তো হয়ে গেছে ইলেকট্রিকের মাধ্যমে। এই যেমন আগের দিনে কেমন হতো, শিল নোড়াতে বাটাবুটি থাকতো, একটু এক্সারসাইজ হতো, কিন্তু এখন কেমন মিক্সিতে দিয়ে দাও, ঘুরিয়ে নাও, তোমাদের সমস্ত কিছু বাটাবুটি হয়ে যাচ্ছে। আগে উনুন থাকতো, এখন গ্যাস হয়ে গেছে, তো শরীরে সেরকম খাটুনি হয় না। আর বলতে গেলে এখন কিন্তু মানুষের রোগ জ্বালাই বেশি। আগেকার মানুষরা যেমন খেটে খেত, মানে ওই উনুন টুনুন করে এইসব এখানে কাচাকুচি সমস্ত কিছু করে, তো মানুষদের রোগও কিন্তু কম ছিল। এখন কিন্তু মানুষের রোগও খুব বেশি।
বাইরে প্রচণ্ড রোদ, তাও এই জামা কাপড়গুলো এসে আমি মিলেছি, তো এগুলো দেখি কতটা কি শুকালো। আর মানে কাজের মেয়েটা জামা কাপড়গুলো কাচে কাচে কিন্তু মানে নোংরা যায় না, সেই জন্য ভাবলাম যে আজ যখন একটু জল পেয়েছি নিজেই কেচে নিই।
এখানটা নোংরা হয়ে গেছে।
দেখ পুরো এটা নোংরা হয়ে গিয়েছে, টোটোটা পুরো নোংরা হয়ে গিয়েছে, অনেকদিন বের করা হয়নি। রোদে যেও না, রোদে যেও না,
সামনে এটা বসেই গেছে।
রোদে বসে গেছে পুরো। এই যে এই চাদরগুলো কেচেছি আজকে আমি। দেখো মানে এত রোদের তাপ যে মনে হয় 5 মানে 10 মিনিট হবে হয়তো। এই চাদরটা কাচলাম আর এখানে শুকাতে দিলাম, এর মধ্যেই পুরো টেনে নিয়েছে। দেখো নিজে কেচেছি বলে এই নোংরাগুলো গেল, আর ও কাচে তো মানে নোংরাগুলো যেতেই চায় না। এই যে এগুলো তো পুরো দাগ দাগ হয়ে থাকে। এই গাছগুলো দেখো কি অবস্থা, বেচারিটা একদম মানে ফুল ফুটছে মানে খুব কষ্টে।